যে আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে সিয়াম পালন করাতাম আর তাদের জন্য পশমের খেলনা কিনতাম। কি কিনতাম? ফাইদা বাকা আহাদুম মিনহুম, বাচ্চাদের যদি কেউ কান্না শুরু করে দিত খাবারের জন্য, আলা তোয়াম, খাবারের জন্য কান্না করতে ক্ষুধা লাগছে, তখন তাদেরকে এটা দিতাম। হাত্তা ইয়াকুনাল ইলা গুরুবিশ শামস, এইভাবে আমরা সূর্য ডুবা পর্যন্ত নিয়ে যেতাম। আচ্ছা, এটা সাহাবীরা করেছেন। আপনি কি এরকম কৌশল অবলম্বন করেছেন? এখানে একজন আছেন? বুঝেন না মনে হয় কথাটা, আছে? একজনও নাই। বরং মা বলছে, এ এখন সিয়াম রাখা যাবে না, শরীর শুকা যাবে। এই মা হলো এক নম্বর দুষ্ট, বাপ হলো দুই নম্বর দুষ্ট। মা বলেছে, বাপ সাপোর্ট দিয়েছে, তাই না? অথচ বাচ্চাটা বলে, আজকে সাহারিতে ডাকনি কেন, আমি না খেয়ে সিয়াম রাখবো। বলে না? এই বাচ্চাটা তবিয়ত, ও এখনো ইসলামের উপরে আছে। ওই হিন্দুর বাড়িতে থাকলেও ওই বাচ্চাটা ধরে রাখবেন, আপনি সিয়াম রাখবে, ওই বাচ্চাটা বলে তো আমিও রাখবো। অন্য কোনো ইবাদতের কথা বলে না, সিয়ামের কথা বলবেই। তুমি নামাজ পড়ো তো আমি পড়বো না কেন? কোন সন্তান বলে পালাবে নামাজের কথা বললে, সিয়াম রাখার কথা বললে ও না খায় রাখবে। আমার বাচ্চা কাচ্চা নাই, আমি কি বাচ্চা ছিলাম না? আপনারা ছিলেন না? খাবো না দুপুরে, আমি রোজা রাখবো। বাপ মা এত বদের বদ, 10 পার হয়েছে, 12 পার হয়েছে, 17, 14, 17 বছর বয়সে এসএসসি পরীক্ষা দিচ্ছে, প্রস্তুতি নেবে, সিয়ামের 2 মাস পরে পরীক্ষা, বুঝছেন তো? তো বলছে না, এখন পরীক্ষা সামনে, তোর সিয়াম রাখা যাবে না, আগে ওই মাকে পড়াতে হবে। কথা বুঝতে পারলেন? কত বড় দুষ্ট দুষ্ট চিন্তা করেন কেন? অথচ এটা মহিলা থেকেই বর্ণিত। কার থেকে? আল্লাহু আকবার। রাবিয়া কুন্না নুসাব্বিমু সিবিয়ানানা, আমরা বাচ্চাদেরকে সিয়াম রাখাতাম। আপনি জানেনই না এখন পর্যন্ত কত বছর বয়স হলে সিয়াম রাখবে। এটাও তো জরুরি না, জরুরি হলো আপনি কখন থেকে শুরু করেছেন, কখন থেকে শুরু করেছেন? উত্তর দেন।
তাহলে 7 বছর থেকে, এক কথা 10-এর আগ থেকে বাচ্চাটাকে সিয়ামের প্রশিক্ষণ দেবেন, ঠিক আছে? 10 যখন হয়ে যাবে রমাজানের পুরো সিয়াম রাখবে, যদি দুই একটা ছুটে যায় রমাজানের পরে আবার রাখাবেন, ঠিক আছে? বুঝলেন তো আজকে? নাম্বার 2, আপনি সিয়াম শুরু করেছেন 20 বছর বয়স থেকে, তাই না? না 15 বছর? জানতেন না, আজকে জানলেন। তাহলে কয় বছর বাদ গেছে? ফুল 20 বছর থেকে সিয়াম রাখছেন আপনি, তাহলে আগে কয় বছর করেননি? কয় বছর? এই 10 বছরের সিয়াম আপনাকে রাখা লাগবে। এই 10 বছরের সিয়াম আপনাকে রাখা লাগবে, রাখতেই হবে। আপনি বদমাশ ছিলেন, খারাপ ছিলেন, দুষ্ট ছিলেন, 40 বছর যাবত, 40 বছর পর থেকে আপনি সিয়াম রাখেন, 40 বছর পর থেকে আপনি সিয়াম রাখেন, তাহলে বাদ গেছে কত বছর? 30 বছর। এই 30 বছরের সিয়াম আপনাকে করা লাগবে। এটা ফরজ ইবাদত, মাফ নাই। সালাত আপনি আদায় করেননি, আল্লাহর কাছে ক্ষমা চান, মাফ করে দেবেন। সালাত পরে পড়া যায় না, সিয়াম, যাকাত, হজ এগুলো পরে করা যায়। এখন 30 বছরের সিয়াম মানে 30 মাস। কয় মাস? কয় মাস? মাত্র 30 মাস, 2.5 বছর। কয় বছর? আপনি এখনো বাঁচবেন 30 বছর, তাই না? মাত্র 2.5 বছর, তাই না? 2.5 বছর 30 মাস। এই 2.5 বছর করতে পারবেন না? করে ফেলবেন, করে ফেলবেন। এখন আপনি প্রশ্ন করবেন, এই 30 বছরের ফিদিয়া দিয়ে দিই। আপনি সিয়াম রাখতে সক্ষম, ফিদিয়া চলবে না, চলবে না, চলবে না। ফিদিয়া কারা দিবে? ফিদিয়া কারা দিবে? যে আর জীবনে সিয়াম রাখতে পারবে না, ওই ব্যক্তি ফিদিয়া দিবে। মনে থাকবে? মনে থাকবে? আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, এই বছর সিয়াম রাখতে পারছেন না, তাই না? ফিদিয়া মারি দিলেন, না, চলবে না। অ্যাক্সিডেন্ট কারণে এই বছর পারলেন না, কাজা করেন, পরের বছর পারলেন না, কাজা করেন, তার পরের বছর সুস্থ হয়েছেন, আপনি করেন।
যদি মরে যান, এই 2 বছর সিয়াম পালন করতে পারেননি, মরার সময় বলে যাবেন বা অটো আপনার সন্তান এই 2 বছরে 30টা সিয়ামের ফিদিয়া হিসাবে 1.5 কেজি করে চাউল দিবে। কয় কেজি করে? 1.5 কেজি করে চাউল দিবে। কয় কেজি হলে তাহলে এক বছর 30টা কত? 45 কেজি। 45 কেজি চাউল কিনে হয় একজন মানুষকে দিবেন, দরিদ্র মানুষকে, সেই খাবে, অথবা এতিমখানায় দিয়ে দিবেন, এতিমরা খাবে, মিসকিনরা খাবে। 45 কেজি। কিন্তু 45 কেজি চাউলের দাম যদি 45,000 টাকাও দেন, ফিদিয়া হবে না, চাইলেই দিতে হবে, টাকা দিলে চলবে না। শুনলেন তো আজকে, বুঝলেন তো আজকে? হ্যাঁ, তাহলে এখন আপনি কি করবেন চিন্তা করেন। আর বাচ্চাটার উপরে গজব দেন না যে আমি তো 10 বছর না করে ঠকছি ঠকছি, 20 বছর না করে ঠকেছি, আমার বাচ্চাটার উপরে যেন এই বোঝা না থাকে। এই ছেলেকে প্রশিক্ষণ দিতে হবে, সিয়াম রাখাতে হবে। রাখান, 10 বছর হয়ে গেছে আর মাফ নাই। উল্লেখ্য যে বালেগ হওয়া পর্যন্ত, কিন্তু কেউ জানে না বালেগ কখন হবে, তাই না? 20 বছর হয়ে গেছে, বালেগ নাকি হয়নি। 20 বছর বয়স হয়ে গেছে, মা এখনো মুখে তুলে খাওয়ায়। এই মুখে তুলে খাওয়ায় যাকে তৈরি করছে, এই সন্তানটাই বাপকে বকরির ঘরে রাখবে। বকরির ঘর চেনেন তো? ছাগলের ঘরে, হ্যাঁ ছাগলের ঘরে রাখবে। আমি আগে বুঝিনি যে ছাগলের ঘরে রাখবে। আর ঢাকায় যদি বেড়াতে যান তাহলে ও আপনাকে ডাইনিং এ রাখবে, রুম দিবে না আপনাকে। মনে রাখেন খুব ভালো করে। ওই যে 20 বছর বয়স হয়েছে, এখনো মুখে তুলে খাওয়াচ্ছেন, কি পুষছেন ওকে? ফজর হয়ে গেছে, নামাজের জন্য ডাকেন না, কষ্ট পাবে তাই। অথচ এই বাচ্চাটাকে পানি ঢেলে দিয়ে ওর জাগাতে হবে, পিটায়া জাগাতে হবে, ওঠ তাড়াতাড়ি, নামাজ পড়ে ঘুমা। কিন্তু কিন্ডার গার্ডেনে দেওয়ার জন্য এই বাচ্চাটাকে ফজরের আগেই তুলে, তাই না? পড়বে কি হাট্টিমা টিম টিম, তাদের মাথা দুটো শিং, শিংওয়ালা জিনিস যে বাচ্চা পারে না, ওই হারাম খরচ জানেই না।
কথা কি বুঝতে পারলেন? যে জিনিসের গরুর শিং আছে ও ডিম পাড়ে, বুঝেননি কথা বলে? খাসির শিং আছে ডিম পাড়ে, হরিণের শিং আছে ডিম পাড়ে। কেমন হারাম করে হারাম করে বদমাশ কবিতা লিখেছে, হাট্টিমা ঠিম টিম তাদের খাড়া শিং,
তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিম।
তারা মাঠে পাড়ে ডিম, ও তাদের খাড়া তারপরে আসবে না,
তারা তাদের খাড়া দুটো শিম। হ্যাঁ, তারপরে
তাদের খাড়া দুটা শিং। কোন হারাম খোরদের লেখে এই বীজ ছড়িয়ে দিছে। আপনাদের তাও লজ্জা হয় না? আপনারা এতটাই বেহুদ্দা, একবার নির্বোধ, এতটাই প্রতিবন্ধী, যে সমস্ত জায়গায় বাচ্চা পড়ালে বানর হয় ওই জায়গাতেই পড়াবে। মাদ্রাসা নাই, মাস্টার্স পাশ করে প্রফেসর ও রিটায়ার্ড হওয়ার পরে হারামখোর বলছে মানুষ বানর থেকে তৈরি হয়েছে। চিন্তা করতে পারছেন? চিন্তা করতে পারছেন এটা কত খারাপের খারাপ। আরে যে বই নিয়ে স্কুলে যায় ওই বইটা হাতে নেওয়াই হারাম, ওই বইটা হাতে নেওয়াই হারাম। আপনি এই বাচ্চাটাকে পড়াচ্ছেন ওই জায়গাতে, আবার ফতোয়াগিরি করছেন, সি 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 সিলেবাসে এই সমস্ত খারাপ দেশে কেন? আমি এটা নিয়ে আলোচনাই করি না, আমি ঘৃণা করি। মাদ্রাসা আছে বেটা, মাদ্রাসায় পড়াও, মাদ্রাসায় শিক্ষা অর্জন করে এখন জাজ হওয়া যায়, সচিব হওয়া যায়, বিসিএস ক্যাডার হয়ে অনেক ডিগ্রি অর্জন করা যায়। তোমার কানে এখনো ঢোকেনি ওই যেখানে বানর তৈরি হয় ওখানে পড়াতে হবে? এত বড় নির্বোধ আমি না, এত বড় জাহেল আমি না। অপবিত্র জায়গাতে ও 30 বছর পড়াশোনা করার পরে এখনো পেশাব করে পানি নেয় শিখেনি। পেশাব করে তাও দাঁড়া করবে, কি করে দাঁড়ায় পেশাব করে ঝাড়া দিয়ে চলে আসবে। আপনারা হাসলে তো বক্তব্য হবে না, আপনারা হাসলে বক্তব্য হবে না। 30 বছর হয়েছে ওই ব্যাকুব এখন অপবিত্র আছে, পবিত্র হওয়াই শিখেনি, আবার ওই জায়গায় পড়াবেন আপনি? আর মেয়েগুলো পড়াচ্ছে, মেয়েগুলোকে টিচারদের কাছে ইজারা দিয়ে দিছে। ইজারা বোঝেন? ইজারা বোঝেন না। বাংলাদেশের অভিভাবকদের লজ্জা শরম আছে, এতটাই বেহায়া। ওই মেয়েটার চেয়ে ছেলেটার চেয়ে বাপ মা বেশি বেহায়া। শিক্ষকরা, শিক্ষকদের কাছে এই মেয়েরা কি নিরাপদ? নিরাপদ? ওই যে বুড়া একটা, ওই বুড়ার সাথে একটা ছুরির বিয়ে হয়েছে, গোটা দেশ নষ্ট করে দিছে।
না, আমি এগুলো বলবো না, আপনারা শুনবেন না। আমি যে জায়গায় বলতে গেছিলাম, কত বছর বয়সে রাখতে হবে মনে থাকবে তো? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কিন্তু আপনি বুঝলেন, বাড়িতে এই কথা বললেই আগুন যেন না ধরে, বুঝলেন নে? আগুন ধরবেই যে কি ফতোয়া নিয়ে আসলে আজকে। হ্যাঁ, এই এতটুকু বাচ্চা রোজা রাখবে? ওকে রাখাতে হবে। কি করতে হবে? মনে করেন 10টা করলো, 20টা করলো, প্রাথমিক জানতেন না, নতুন, এই পরে ওকে 10টা আবার করায় নেবেন। ছুটে গেছে 10টা, এই নফল সিয়াম আমি রাখছি সোমবার বৃহস্পতিবার, বেটা তুমিও রাখো, তোমার সিয়াম যে ছুটে গেছে। বুঝেননি কথা? বুঝাতেই হবে, বুঝাতেই হবে। আর যেটা পরে বললাম, এইটা নিয়ে আপনি চিন্তা করেন, 10 বছরের সিয়াম তো আমি করিনি, মাত্র 10 মাস। কয় মাস? 10 মাস। আপনি এই সিয়াম করবেন এই মর্মে রেডি হন। কি হন? রেডি হন, কোনো উপায় নাই। ফিদিয়া কে দিবে বুঝতে পারছেন তো? কে দিবে? হ্যাঁ, যে জীবনে আর করতে পারে, চির রোগী বৃদ্ধ বৃদ্ধা সিয়াম রাখতে পারবে না। মনে করেন কিডনির এমন অসুখ হয়েছে, প্রতিদিন ডায়ালিসিস করা লাগে, এই লোক কি সিয়াম রাখতে পারবে না? কি দিবে? ফিদিয়া দিবে। তবে ফিদিয়ার আগে যেটা, ওইটা তো আর বলে না কেউ। বাঙালি জাতে মাতাল তালে ঠিক। হাদিসে আসছে ওই সিয়ামটা বাপ যদি হয় বাপের 30টা সিয়াম ছেলেরা ভাগ করে করবে আগে, না হলে কি করবে? ফিদিয়া দিবে। কিন্তু বাপের সিয়ামটা মায়ের সিয়ামটা ছেলে মেয়ে করবে, এটা নিয়ে কোনো আলোচনাই নাই, আলোচনা নাই। শুধু টাকার গরম ফিদিয়া নিয়ে আলোচনা। অথচ আগে কি সিয়ামটা করবে, না পারলে কি করবে? ফি দিয়ে দিবে। রমাদান শেষ হয়ে গেছে, বলবেন বাবা আমরা তো সিয়াম রাখতে পারিনি, আমি এই 30টা সিয়াম তোমরা 3 ভাই বোনে ভাগ করে নাও, 10টা 10টা করে করে ফেলো। কোনোদিন বলেছেন আপনি? আগে এইটা বলেন, বাপ মায়ের সিয়াম যদি ছেলে মেয়েরা করতে পারে, এটা যে কত নেকি পূর্ণ, আল্লাহু আকবার। বাপ মায়ের প্রতি যে ভক্তি, এটা প্রমাণ হলো। টাকা দিয়ে দিবেন, সিয়াম হারাম হয় না, কিন্তু টাকা কি হয়? হারাম হতেও পারে। আপনি পুরো দিনটা সিয়াম রাখবেন, এখানে হারাম হওয়ার কোনো সম্ভাবনা আছে? বুঝেননি মনে কথাটা? কোনো সম্ভাবনা আছে? এমন একটা ইবাদত আপনি বুঝেননি। আপনি হজ করতে গেলে টাকা লাগে, হারাম থাকতে পারে, কবুল নাও হতে পারে, কিন্তু শুভেচ্ছা দেখতে সূর্যাস্ত পর্যন্ত আপনি সিয়াম রাখবেন, এখানে হারামের কি থাকলো?
এই পরিশ্রমের হারামের কি থাকলো? কথা বুঝেননি? এটা তো কবুল হবেই। সিয়ামের যে ফজিলত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কল্পনাই করতে পারবেন না, ভাবতেই পারবেন না। তো আপনি এটা করবেন। আর একটা জিনিসের সাথে সাথে বলেলি, যাকাত দেননি 10 বছর 15 বছর, কত বছর? আপনি এখন যাকাত দেন 5 লাখ টাকা করে, কয় লাখ টাকা করে? আপনি বসে বসে হিসাব করবেন, বসে বসে হিসাব করবেন, গত 15 বছর দেইনি, তাহলে এখন যদি 5 লাখ টাকা হয়, তো 15 বছর আগে আমার সম্পদের মিলে কত লাখ টাকা হতে পারে? মন থেকে মনের তৃপ্তি সহ একটা হিসাব বের করবেন। হতে পারে 50,000, হতে পারে 1 লাখ, হতে পারে 30,000। ওই 30,000 50,000 জাকাত দিতে হবে। পরের বছর কত হতে পারে? মনে করেন পরের বছর 60,000 হয়েছে, ওই 60,000 বের করতে হবে। তারপরের বছর কত পারে? মনে হয় 80,000 হতে পারে, 80,000 বের করতে হবে। তারপরের বছর কত হতে পারে? 1 লাখ হতে পারে, 1 লাখ বের করতে হবে। আপনি কি বুঝলেন? 15 বছরের হিসাবটা বের করে ওই জাকাত না দেওয়া পর্যন্ত আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে যাবে না, যাবে না, যাবে না। এটা হলো জাকাত, এটা হলো জাকাত। জাকাতের শাস্তি কিন্তু আলাদা, এটা জানেন কি আপনারা? এটা ব্যতিক্রম শাস্তি। জাকাতের শাস্তি ব্যতিক্রম মানে কি ওটা আজকে বলবো না, শুধু জাকাতের মাসালাটা বললাম। সেই সাথে সাথে একটা ছোট্ট কথা বলে আলোচনায় যাই চলেন। সেটা হলো, ঋণ থাকলে কি জাকাত দিবে? ঋণ আছে, তার উপরে জাকাত ফরজ না, ফরজ না। খুব ভালো কথা বলেছে। এই মিথ্যা ফতোয়া দিয়ে আপনি আপনার সম্পদকে হারাম করে ফেলেছেন। আজকে জেনে নেন, ঋণের সাথে জাকাতের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। ভালো করে শোনেন, যারা ব্যবসায়ী আছে, যারা পণ্ডিত মানুষ আছে, যারা ধনাঢ্য ব্যক্তি আছে, তারা শুনে রাখুন, ঋণের সাথে জাকাতের কোনো সম্পর্ক নাই। যেমন অসুরের সাথে ট্যাক্সের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের এই মোল্লা, পথভ্রষ্ট মোল্লারা ফতোয়া দেশে যে জমিতে ট্যাক্স দেওয়া হয় এই জমির ফসলের ওষুধ দেওয়া লাগে না। আচ্ছা, ট্যাক্সের সাথে অসুরের সম্পর্ক আছে? জমিতে আপনার ফসল হোক চাই না হোক, প্রতি বছর দেওয়া লাগবে না ট্যাক্স। কিন্তু ফসল না হলে কি ওষুধ দেওয়া লাগবে? তাহলে ট্যাক্স আর ফসল ওষুধ কি এক হলো? ও জাহেল মুফতি, বুঝবে কোন দিন, ভালো করে বুঝো।
আল্লাহ ওসুর ফরজ করেছে ফসলের উপরে। ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন কাটবে আল্লাহ বলছেন ওই দিনই ওসুর দেয়া দাও। ওখানে বললেন যে খাজনা দিলে আর ওসুর দেওয়া লাগবে না। আপনারা বুঝেন না মনে হয়। খাজনা দিবেন আপনি যদি 50 বছরে এক মণ ধানও না হয়, খাজনা দেওয়া লাগবে না? দিতে হবে তো। কিন্তু 50 বছরে ফসল হয়নি, আপনার কাছে ইসলাম ওসুর চাইবে? ওসুর চাইবে? তাহলে খাজনার সাথে ওসুরের সম্পর্ক নাই, বোঝা গেছে? ঠিক ঋণের সাথে জাকাতের কোনো সম্পর্ক নাই। মনে করেন আপনার 10 কোটি টাকা ঋণ আছে। কত কোটি টাকা? 10 কোটি টাকা। আচ্ছা, যার 10 কোটি টাকা ঋণ আছে ওর কত কোটি টাকার সম্পদ আছে বলেন তো দেখি? কত? 100 কোটি। ধরেন 100 কোটি সম্পদ আছে, ওর প্রতিষ্ঠান চলছে, ওয়ার্কারের বেতন দিয়ে সব চলছে, কিন্তু জাকাতের বেলায় এসে হারামখোর বলছে আমার 10 কোটি টাকার ঋণ আছে, জাকাত নাই। না না, ঋণ ঋণের জায়গায়। এখন আপনার কাছে যে টাকাটা গচ্ছিত আছে, এই টাকার আপনার কি দিতে হবে? জাকাত দিতে হবে। হ্যাঁ, যদি এই বর্তমান টাকা থেকে ঋণটা আজকেই পরিশোধ করে দেন ভালো। বর্তমান আপনার কি আছে? কারেন্ট টাকা যেটা আছে, এই টাকা থেকে আপনি কি করবেন? ঋণ পরিশোধ করেন। এরপরে যদি নিসাব পরিমাণ না হয় জাকাত লাগবে না। কিন্তু ঋণ পরিশোধ না করলে এই সম্পদের জাকাত দিতে হবে। আপনি বাধ্য, আপনি বাধ্য। আপনি কে ফতোয়া শিখাইছে? মনে করেন 10 লাখ টাকা কি আছে, 10 কোটি টাকা ঋণ আছে বা 10 লাখ টাকা ঋণ আছে। এখন আপনার কাছে নগদ টাকা সব মিলে, স্বর্ণ মিলে 10 লাখ টাকা আছে। আপনি যদি ঋণ পরিশোধ করে দেন 10 লাখ টাকা দিয়ে, ইসলাম আপনার কাছে জাকাত চাইবে না। কিন্তু এই 10 লাখ টাকা ঋণ পরিশোধ না করলে যদি আপনার কাছে থাকে, এই 10 লাখ টাকার জাকাত দিতে হবে, বাধ্য, আপনি বাধ্য। যারা এই ভুল ডিরেকশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে, তারা গরিবের রক্ত চুষে খেয়েছে, এদের ক্ষমা নাই। এই অজুহাতে যারা 20 বছর যাবত জাকাত দেয়নি, তাদের এই 20 বছর পুরোটাই জাকাত দিতে হবে। এবার কি বুঝলেন কেন কথাটা বললাম? ওই সিয়ামের সাথে জাকাতটা মিলায় বললাম, এই জন্য একটু সময় লাগলো। আপনারা কি বুঝলেন কিছুটা? আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করে, আমিন রাব্বাল আলামিন। চলেন, একটা হাদিস 566 নম্বর হাদিস আর তারগিব ও তারহিবের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াল ঈমানে আস-সালাহ।